আসসালামু আলাইকুম। লিগস কাপে ইন্টার মায়ামির পরবর্তী ম্যাচের সময়সূচি অর্থাৎ রাউন্ড অফ 32 নিশ্চিত করেছে মায়ামি। আর রাউন্ড অফ 32-এ মায়ামির প্রতিপক্ষ কারা, কবে কখন শুরু হবে, কিভাবে দেখবেন, বিস্তারিত সময়সূচি থাকছে এই ভিডিওতে। লিগস কাপের গ্রুপ স্টেজ শেষ করেছে ইন্টার মায়ামি, যেখানে গ্রুপ স্টেজের দু ম্যাচে প্রথমটিতে জয় এবং দ্বিতীয় ম্যাচে হেরেও 3 পয়েন্ট নিয়ে গ্রুপ রানার আপ হয়ে রাউন্ড অফ 32 নিশ্চিত করেছে ইন্টার মায়ামি, যেখানে যে গ্রুপ চ্যাম্পিয়ন টরেন্টোর বিপক্ষে রাউন্ড অফ 32-এ মুখোমুখি হবে মায়ামি। লিগস কাপের রাউন্ড অফ 32-এ আগামী 8ই আগস্ট ইন্টার মায়ামি টরেন্টোর বিপক্ষে মুখোমুখি হবে লিগস কাপের রাউন্ড অফ 32-এর দুর্দান্ত হাই ভোল্টেজ ম্যাচে। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, দুর্দান্ত এই ম্যাচে কেমন করবে মায়ামি, অসাধারণ এই ম্যাচটি উপভোগ করবেন ফুটবল এইচডি টিভি এবং ইয়াল্লা সুরে।